জান্নাতুল সুমাইয়া হিমি এই প্রজন্মের একজন জনপ্রিয় অভিনেত্রী। অভিনয়ের সুনিপুণ কৌশল ও দক্ষতায় ভক্তদের হৃদয়ে নিজের অবস্থানকে পোক্ত করেছেন। এবার আসুন বন্ধুরা, হিমির বিষয়ে অজানা তথ্যগুলো জেনে নিই। তার জন্মস্থান, পড়াশোনা, ক্যারিয়ার, মাসিক ইনকাম এবং বৈবাহিক অবস্থা সম্পর্কে। হিমি উনিশশো তিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন ঢাকায়। তার বর্তমান বয়স বত্রিশ বছর। তিনি উচ্চতায় পাঁচ ফুট আট ইঞ্চি এবং তার ওজন চুয়ান্ন কেজি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। হিমির শিক্ষাজীবনেও বলতে গেলে অভিনয় জীবনের মতো সফলতা পেয়েছেন। তিনি এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছেন এবং অনার্সে তিন পয়েন্ট আটান্ন পেয়ে স্নাতক পাশ করেন। হিমির বৈবাহিক অবস্থা বলতে গেলে তিনি এখনও অবিবাহিত। তার মাসিক ইনকাম তেত্রিশ লক্ষ টাকা। হিমি অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করেছেন অনেক আগেই, কিন্তু অভিনয়ের প্রতিভার পাশাপাশি হিমির যে আরও একটি প্রতিভা আছে সেটা হয়তো জানেন না অনেকেই। হিমি যেমন অভিনয়ের পারদর্শী, তেমনই গানেও আছে হিমির অবাধ দখল। ছোটবেলা থেকেই গান শিখেছেন হিমি। দু হাজার ষোলো সালে এটিএন বাংলার জলে ভেজা রং নামের একটি ধারাবাহিক নাটকে নিলয় এবং হিমি জোড়া বেঁধে প্রথম অভিনয় করেন। তো বন্ধুরা, এই অভিনেত্রী হিমিকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন।